লগি বৈঠা নিয়ে রাজপথে আওয়ামীলীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট।
দর্শক দেখতে পাচ্ছেন জয় বাংলা বলে আওয়ামীলীগ কর্মীরা আক্রমণ করে এবং লগি বৈঠা নিয়ে কিন্তু খুবই কঠিন অবস্থা করেছে ইতিমধ্যে রাজপথে। আপনারা দেখতে পারবেন দুপুরে। এদিকে আজ দুপুরে আওয়ামীলীগ কর্মীরা লগি বৈঠা নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ে। ডক্টর ইউনুস, রাষ্ট্রপতি, সেনাপ্রধান সবার অবস্থা খারাপ করে দেশে ধ্বংসলীলা করছে। দেশবাসী এবার সম্পূর্ণ আতঙ্কে আছে।
হাটে মাঠে ঘাটে মানুষের পিটুনি খেয়ে ডক্টর ইউনুসকে পালাতে হবে। কারণ ডক্টর ইউনুস গত ষোলো মাস সময়ে, চোদ্দ মাস সময়ে বাংলাদেশের মানুষকে এমন কোনো স্বপ্ন এনে দিতে পারেনি।
হঠাৎ করে উপদেষ্টা মাহফুজ আলম কেন প্রাণের শঙ্কায় আছেন? কেন তিনি মনে করছেন যে তিনি হত্যাকাণ্ডের শিকার হতে পারেন, তার প্রাণ যেতে পারে, এই ধরনের আশঙ্কা কেন করছেন? কেন সরাসরি একটা রাজনৈতিক পক্ষকে দায়ী করছেন এবং দায়ী করে অভিযোগ করছেন?
বাংলাদেশ আওয়ামী লীগের যারা, তারা যত না বিরক্ত এই সরকারকে, এই আর্মির শাসনকে সচিবালয় পছন্দই করতেছে না। এরা প্রতিটা সেকেন্ড আওয়ামী লীগ, এরা বলতেছে যে এখনই এদের দূর করতে হবে।
যে খবর আজকে সকলকে চমকে দিল তা হলো বাংলাদেশে এসে পৌঁছালো ডোনাল্ড ট্রাম্পের সেনাবাহিনীর একটি বিশেষ বিমান।
শেখ হাসিনা বিরোধী যে মনোভাবটা বাংলাদেশ থেকে বের করে সারা পৃথিবীতে ছড়ানোর চেষ্টা হয়েছে, সেটা কিন্তু ব্যর্থ হতে যাচ্ছে। ব্যর্থ হতে যাচ্ছে না, আমার ধারণা এখন একটা ব্যর্থতায় পরিণত হয়েছে।
শেখ হাসিনা আসার আগে তারেক রহমান সাহেব নিশ্চয়ই চলে আসবে, আসা উচিত, তাই না? আইসা তো ঠেকাইতে হবে, এইসব মিছিল টিছিল তো ঠেকাইতে হবে, না ঠেকাইতে পারবে না।
হ্যাঁ, কেউ টেকাতে পারবে না আওয়ামী লীগের মিছিল মিটিং। এইদিকে আজ দুপুরে দেখতে পাচ্ছি কঠিন একটি বিক্ষোভের ডাক দেয় আওয়ামীলীগ, লগি বৈঠা নিয়ে রাজপথে নেমে যায়। দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখ হাসিনা গোপনে থেকে অনেক পরিকল্পনা করে আসছিল। সেই পরিকল্পনা আজকে দুপুরে একটা বাস্তবে রূপ দেয় এবং তাদের জটিকা মিছিল বিশাল বড় আকারে ধারণ হয়। এক প্রকার ঢাকার প্রত্যেকটা রাজপথ তারা দখল করে নেয়, দেশে অনেক কিছু করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। ইতিমধ্যে ঢাকার রাজপথে কি হচ্ছে এই বিষয়গুলো কেন্দ্র করে আওয়ামী লীগের যে একটা বিজয়ের পথে সেইটাও দেখতে পারবেন। আর সুন্দর সুখ শ্রোতা, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
হাটে মাঠে ঘাটে মানুষের পিটুনি খেয়ে ডক্টর ইউনুসকে পালাতে হবে। কারণ ডক্টর ইউনুস গত ষোলো মাস সময়ে, চোদ্দ মাস সময়ে বাংলাদেশের মানুষকে এমন কোনো স্বপ্ন, এমন কোনো বাস্তবতা এনে দিতে পারেনি যেতে যাতে করে মানুষ আগামী দিন ডক্টর ইউনুসের প্রতি আস্থা রাখতে পারে। ইলিশ ডিপ্লোমেসি, আপনারা দেখেছেন সাম্প্রতিক বারোশো মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। কোথায়? ভারতে। তো আপনারা একটা প্রবাদ শুনেছেন যে গরু মেরে জুতো দান। এই কথাটি যদি বোঝেন, দেখবেন বাংলাদেশে ইউনূস সরকার ক্ষমতা আসার পর ভারতের ভূখণ্ড দখল করে ফেলা, চোখে চোখ রেখে কথা বলা, এবং ভারতের সাথে নানান রকমের শত্রুতা তৈরি করা, ভারতের প্রতিপক্ষ পাকিস্তানকে প্রতিদিন বাংলাদেশে দাওয়াত দিয়ে এনে এনে চা খাওয়ানো, নাস্তা খাওয়ানো, মৌলবাদী গোষ্ঠীকে আশকারা দিয়ে মাথায় তুলে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করা এবং ভারতের বিরুদ্ধে এমন কোনো বিষোদগার নেই যেটা ট্রেডিশনালি ধর্মান্ধ মৌলবাদীরা করে, সেটা ডক্টর ইউনূসের হাত ধরে তার সেলাচামুন্ডারাই করছে। আর ইতিমধ্যে আবার ইলিশ ডিপ্লোমেসিরও চেষ্টা হচ্ছে। এর পিছনের কারণ আপনারা কি কেউ জানেন? ভারতের সাথে এখন একটি সমঝোতা করতে চাচ্ছেন ডক্টর ইউনূস। কেন সমঝোতা চাচ্ছেন? কারণ তিনি বুঝতে পেরেছেন তার পায়ের নিচে যে মাটি, সেই মাটি সরে গেছে, এখন তিনি শূন্যে দাঁড়িয়ে আছেন। বিএনপি বাংলাদেশের আওয়ামী লীগের পরে সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই দলটি তার উপরে অনাস্থা প্রকাশ করেছে। তাদের কর্মে, কাজে, কথায় তারা বলে দিয়েছে যে ডক্টর ইউনূস নিরপেক্ষ নয়। তারপর জামাতে ইসলামীও আজকাল ইউনূসের বিরুদ্ধে কথা বলছে। জামাতে ইসলামীর কথা বলাটাকে আপনি সঠিক ধরতে নাও পারেন, কারণ জামাতে ইসলামী মানে হচ্ছে মুনাফেকের দল। তো এখন মুনাফেকেরা কি বললো আবার কি বললো না, এটার উপরে খুব বেশি কিছু আসে যায় না। কারণ আমি যে এত বড় একটা কথা বললাম যে জামাতে ইসলামী একটা মুনাফেকের দল, এটার তো একটা জাস্টিফিকেশন দরকার। এই জাস্টিফিকেশনটা কি হয় দেখেন, জামাতের রাজনীতি হচ্ছে আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এবং সেটা আমরা জালেমের বিপক্ষে এবং মজলুমের পক্ষে দাঁড়িয়ে সেটা প্রমাণ করতে চাই। তো দেখেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ কিন্তু পাকিস্তান আক্রমণ করেনি। পাকিস্তান একটা ইটা মারার সামর্থ্য বাংলাদেশের ছিল না বা বাংলাদেশ করেনি। ভূখণ্ডগতভাবে আমরা অনেক দূরে। পাকিস্তানের পশ্চিম পাকিস্তান থেকে এই পূর্বের অংশে এসে রাতের অন্ধকারে স্টেন গান, মেশিন গান এবং কামানের গোলায় হাজার হাজার মানুষকে এক রাতে হত্যা করেছে ছাব্বিশে মার্চের কালো রাত্রিতে। তো তখন আপনি যদি হিসাব করেন যে তখন মজলুমকে আর জালিমকে, বাংলাদেশ কিন্তু পাকিস্তান যদি আক্রমণ করত, তার প্রত্যুত্তরে যদি পাকিস্তান এসে হামলা করত, তাহলে আমরা জালেম হতে পারতাম। কিন্তু সেদিন জালেম হয়েছে কারা? পাকিস্তান। এই জালেমদেরকে সহযোগিতা করার জন্য, এই জালেমদের পক্ষে দাঁড়ানোর জন্য জামাত ইসলামী আল বদর, আল শামস এবং রাজাকার, শান্তি কমিটি, এইরকম অসংখ্য পন্থ তৈরি করে, ছোট ছোট পন্থ তৈরি করে এই মজলুমের বিরুদ্ধে যুদ্ধে জালেমকে সহযোগিতা করেছে। তাহলে আপনারা দেখেন, যাদের মুখের কথা হচ্ছে আমরা মজলুমের পক্ষে জালেমের বিরুদ্ধে, কিন্তু যখনই সময় আসে তারা দাঁড়িয়েছে জালেমের পক্ষে এবং মজলুমের বিপক্ষে। তাই আমি মনে করি যে তারা যাই বলে সেটা মিথ্যা বলে, প্রতিশ্রুতি দেয়, মানুষের কাছে ওয়াদা দেয়, সেটা ভঙ্গ করে। সুতরাং তারা হচ্ছে ইসলামের পরিভাষায় মুনাফেক। তাই তারা যে সরকারের বিরোধিতা করছে এটাতে আমল দেওয়ার কোনো দরকার নেই। এটা ডক্টর ইউনূসের সাথে তাদের ভেতরে ভেতরে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে যে তুমি বলবা আছি, আমি বলবো নাই, পরবর্তীতে ভেতরে ভেতরে আমরা একটা কাজ করে নেব। তাই বলছি, তো এই মুনাফেকরাও এই মুহূর্তে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাহলে এখন ডক্টর ইউনূসের পক্ষে আছেটাকে?
এই এনসিপি যাদের জনসমর্থন দুই পার্সেন্টেরও নিচে, বিশ্ববিদ্যালয়ের নির্বাচনেও দেখা গেছে যে এটা ছাত্র আন্দোলন ছিল, তরুণদের মধ্যে যদি তাদের এত নিম্নমানের মানে গ্রহণযোগ্যতা হয়, তাহলে বাংলাদেশের সাধারণ
হঠাৎ করে উপদেষ্টা মাহফুজ আলম কেন প্রাণের শঙ্কায় আছেন, কেন তিনি মনে করছেন যে তিনি হত্যাকাণ্ডের শিকার হতে পারেন, তার প্রাণ যেতে পারে, এই ধরনের আশঙ্কা কেন করছেন? কেন সরাসরি একটা রাজনৈতিক পক্ষকে দায়ী করছেন এবং দায়ী করে অভিযোগ করছেন, যেটা নিয়ে গণমাধ্যম একেবারে সরগরম হচ্ছে? হঠাৎ করে এই ব্যাপারটা কেন হচ্ছে? আবার তাকে কেন্দ্র করে নাহিদ ইসলাম দেখলাম দুদিন আগে মন্তব্য করলেন যে সরকারই মাহফুজ আলমকে মানে হত্যার দিকে ঠেলে দিচ্ছে, হত্যার ব্যাপারটা মানে নিশ্চিত করার জন্য সরকার এক ধরনের মানে মৌনতা অবলম্বন করছে এবং তাকে সেই দিকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে, তাকে যতক্ষণ প্রয়োজন ব্যবহার করে এখন ছুড়ে ফেলে দেওয়া হচ্ছে। এই ধরনের মন্তব্যগুলো কেন আসছে? কেন মাহফুজ আলম মানে মৃত্যুর আতঙ্কে রয়েছেন? কেন তার প্রাণের শঙ্কা তিনি অনুভব করছেন হঠাৎ করে? সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সরকারের উপদেষ্টাই যদি এই ধরনের আতঙ্কের মধ্যে থাকেন তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হবে, সেটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কি ভাবছেন তিনি, কেন তার মধ্যে এই আতঙ্ক কাজ করছে, সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিও। দর্শক, বলছিলাম আমাদের উপদেষ্টা মাহফুজ আলম, ছাত্র উপদেষ্টা, নানা কারণে নানাভাবে তিনি বহু সমালোচনার জন্ম দিয়েছেন। সেগুলো হতেই পারে, মানুষ চলার পথে নানা রকমের সমালোচনার জন্ম দেন। প্রফেসর ইউনূস দায়িত্ব নেওয়ার পরপরই তাকে আমেরিকায় গিয়ে মাস্টার মাইন্ড হিসেবে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন যে একটা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই আন্দোলনটা করা হয়েছে, যে ডিজাইনটা মাহফুজ আলম করেছেন। পরবর্তীতে সেটা নিয়ে বহু বিতর্ক আমরা দেখেছি। সেই মেটিকুলাস ডিজাইনার মাহফুজ আলম এখন নিজের প্রাণের শঙ্কায় রয়েছেন এবং একটা রাজনৈতিক দলের দিকে ইঙ্গিত করে একেবারে স্পষ্টভাবেই তিনি বলছেন যে তারা আমাকে আমার প্রাণনাশের কারণ হতে পারে। গণমাধ্যম যেটা বলছে, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে যে মওদুদীবাদী মব আমাকে হত্যার পরিকল্পনা করছে। কেন এই মওদুদীবাদী মবের কথা তিনি বলছেন? এবং তিনি একটা পোস্ট পোস্টের কমেন্টে গিয়ে বেশ বিভিন্ন স্ক্রিনশট পোস্ট করা, এই ব্যাপারগুলো কেন করছেন? তিনি পোস্ট করেছিলেন যে মওদুদীবাদী রাজনীতি নতুন করে আর বাংলাদেশে দরকার নেই, অর্ধ ডজন মওদুদী পন্থার রাজনীতি এই দেশে অলরেডি বিরাজ করছে, নতুন করে মওদুদীবাদী রাজনীতির আর প্রয়োজন নেই। তিনি জামাত ইসলামকে ইঙ্গিত করে এই কথা বলেছিলেন এবং তাদের মতো করে পাঁচ ছয়টা দল অলরেডি রাজনীতি করছে, এই ধরনের মন্তব্যও তিনি করেছিলেন। সেই মন্তব্যের কমেন্ট বক্সে গিয়ে তিনি আবার কিছু স্ক্রিনশট শেয়ার করেছেন যে কেন তিনি মানে আতঙ্কের মধ্যে ভুগছেন, কারা তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, এই ব্যাপারগুলো তিনি নিজেই তুলে এনেছেন। দেশ রূপান্তর এটা নিয়ে একটা বিস্তারিত প্রতিবেদন করেছে। সেখানে তারা বলছে জামাত ইসলামীকে নিয়ে ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। সেই স্ট্যাটাসের কমেন্ট বক্সে একটি স্ক্রিনশট শেয়ার করে লিখেছেন মওদুদীবাদীরা মব করে তাকে হত্যার পরিকল্পনা করছে।
তেরো সেপ্টেম্বর রাত সাড়ে এগারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে।
আরেকটি লগি বৈঠা আন্দোলনের মুখোমুখি বাংলাদেশ, আসছে ওয়ান ইলেভেন সরকার। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আপনাদের নিশ্চয়ই দুই হাজার ছয় সালে আওয়ামী লীগের লগি-বইঠা আন্দোলনের কথা মনে আছে। লগি বৈঠা আন্দোলন বা লগি বৈঠা র্যালি হলো দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর তৎকালীন বিরোধী দল আওয়ামীলীগ সভানেত্রী কর্তৃক আহ্বায়িত একটি রাজনৈতিক সমাবেশ, যা তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের গৃহীত কিছু অভিযুক্ত সিদ্ধান্তের কারণে সংগঠিত হয়। এই লগি বৈঠা আন্দোলনটি ছিল দুই হাজার ছয় আট সময়কালে বাংলাদেশের রাজনৈতিক সংকটের একটি অংশ। আপনারা ইতিমধ্যে খেয়াল করেছেন, আওয়ামীলীগ প্রধান শেখ হাসিনা ইতিমধ্যেই যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়বার আহ্বান জানিয়েছেন এক বক্তব্যে গতকালকে। কাজেই শুরু হয়ে গেছে। আপনি দেখছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বিচ্ছিন্ন ঘটনা কিন্তু ঘটা শুরু হয়ে গেছে। গতকালকে ফরিদপুরের ভাঙ্গায় দেখলেন কি ঘটলো, কিংবা আজকে নারায়ণগঞ্জের ফতুল্লায় আওয়ামী লীগের মিছিলে বিএনপির বাধা, বিএনপি কর্মীদেরকে গণধোলাই দিয়েছে আওয়ামী লীগ। এবং আজকে রাজধানী ঢাকার শ্যামলীতে আওয়ামী লীগের মিছিল, সেই মিছিলে বিএনপি বাধা দিতে গেলে তাদেরকে ধাওয়া দিয়েছে, বিএনপির কর্মীরা পালিয়ে গেছে। এমনকি পুলিশের কাছ থেকে, পুলিশ মিছিল থেকে শ্যামলীতে অ্যারেস্ট করতে গেলে পুলিশের কাছ থেকে ছিনিয়ে নেবার মতো ঘটনা ঘটছে। এই ভিন্ন ভিন্ন বিচ্ছিন্ন ঘটনাগুলো এক হয়ে যাবে খুব শীঘ্রই সেটি। এবং আজকে বাগেরহাটে, রাজধানীর বাইরেও বিভিন্ন জায়গায় এমনটা হয়েছে। নির্বাচনী সীমানা পুনর্নির্ধারণের প্রতিবাদে বাগেরহাটে মিছিল সমাবেশ হয়েছে। গতকালকে তো ভাঙ্গা দেখেছেন, এমনটা বিভিন্ন জায়গায় হচ্ছে। অর্থাৎ একটা লগি বৈঠা আসছে, কারণ আওয়ামীলীগ নেতাকর্মী যারা বাংলাদেশে আছে, যারা বাংলাদেশে আছে বলতে বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামীলীগ নেতাকর্মী বাংলাদেশে আছে, কিছু চিহ্নিত দেশের বাইরে চলে গেছে, তাদের কথা আলাদা। কিন্তু বাংলাদেশে আওয়ামীলীগ নেতাকর্মীদের বাঁচতে হলে যুদ্ধ করতে হবে, এটি ইতিমধ্যেই তারা বুঝে গেছে। এবং যুদ্ধ, খন্ড খন্ড যুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং দিন যত যাবে এটি আরো তীব্র থেকে তীব্রতর হবে, সেই আলামত চারপাশে স্পষ্ট। এই আলামত থেকে সরকারের ভেতরেও কিন্তু যদিও যদিও আপনি দেখেন যে সরকার তো চলছে, সরকার তো নড়চড় করছে না, সরকার চলছে, কিন্তু ভেতরে একটা ভয়ও কাজ করছে। আমরা যে ভাবি যে সরকার কি ভয় পায় না, প্রবল প্রতাপশালীও বানের জলের মতো ভেসে যায়, অথচ ইউনূস সরকার বা ইউনূস সরকারের পরিষদে যারা আছে তারা কি ভয় পায় না? অবশ্যই ভয় পায়। তারা এটি অন্ততপক্ষে বোঝে যে এই পরিস্থিতিটা যদি চেঞ্জ হয় তাহলে কি হবে। শুধু সরকার না, সরকারের সহযোগী যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে আছে তারাও কিন্তু ভয় পায়। গতকালকের একটা ফেসবুক স্ট্যাটাস, এই সরকারের অংশীজন রাজনৈতিক দলের একটি নেতা ফেসবুক স্ট্যাটাস আমার চোখে পড়লো, যার কারণে আমি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই যে ভিপি নূরের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন।
তিনি সেখানে লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সমালোচনা আমিও করেছি, সামনেও করব, কিন্তু তাকে দায়িত্ব থেকে সরিয়ে কিংবা অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে আমি নই। এর কারণ হলো, নতুন করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলো ঐকমত্যে পৌঁছাতে পারবে না, বরং বিভাজন বাড়বে। সেই সুযোগে বাংলাদেশে আরেকটি এক এগারো নেমে আসবে। সেক্ষেত্রে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারে অংশ নেওয়ার অপরাধে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টাদের গ্রেপ্তার করা হবে। গণ অভ্যুত্থানের শক্তিগুলো বিভাজিত হওয়ার কারণে এক এগারো সম্ভাবনা বাড়ছে। আমার কাছে মনে হচ্ছে বিদেশি একটা এজেন্সি গণ অভ্যুত্থানের শক্তিগুলোর সম্পর্ক বিনষ্ট করতে কাজ করছে। হয়তো দলগুলো তা বুঝতে পারছে না। দেশ ও জনগণকে বাঁচাতে আমাদের ঐক্যবদ্ধ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার বিকল্প নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হলে পুরো বাংলাদেশের স্বপ্ন বিনষ্ট হবে। ইউনূস গত চোদ্দ মাসে পুরোপুরি ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে। এটি প্রথমত ডক্টর ইউনূস আসলে বাংলাদেশে একটা বিভাজন তৈরি করেছেন। তিনি ক্ষমতা নিয়েছেন, নিয়ে তিনি যদি সবাইকে নিয়ে একসাথে কাজ করতেন, একসাথে কাজ করে নির্বাচনের পথে এগিয়ে যেতেন, তাহলে আজকে এই যে লগি বৈঠার প্রশ্ন আসছে কিংবা ওয়ান ইলেভেন সরকারের প্রশ্ন।
পিটার হাস, বাংলাদেশের রাজনীতিতে এই হাঁসের কিন্তু ব্যাপক ভূমিকা আছে। এটা পাতি হাঁস না, নীলা মার্কেটের অন্য হাঁস না, এটার নাম হচ্ছে পিটার হাস, মানে সাবেক মার্কিন রাষ্ট্রদূত। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে মার্কিন ডিপ স্টেট কাজ করেছে, তথ্যপাত্র সামনে চলে এসেছে। ট্রাম্পও ক্ষমতায় আসার পরে কিন্তু বলছিল কয়েক দুইটা এনজিওরে কত মিলিয়ন ডলার জানি এখানে দেওয়া হয়েছিল, এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন তুলছিল। এরপরে সরকার পতনের আগেই পিটার হাসের কিন্তু চাকরি চলে গেছিল, আমেরিকা তারা সরাই নিয়েছিল। তো সরকার পতনের পর পিটার হাস আবার বাংলাদেশে আসছে, তবে তিনি কিন্তু মানে দৃশ্যত সরকারি কোনো ভূমিকাতে আসেন নাই। একটা কি বলা হয় যে একটা কোম্পানির, এলএনজি কোম্পানির প্রতিনিধি হিসাবে তিনি এই মুহূর্তে বাংলাদেশে কাজ করছেন। তবে তাকে ঘিরে কিন্তু গুঞ্জন আছে যে মার্কিন ডিপ স্টেট ডক্টর মোহাম্মদ ইউনূসকেও কিন্তু এখন পছন্দ করেন। একজন গুপ্তচর যে আটক হয়েছে, দেখছেন তো, এনায়েতুল্লাহ, তিনি কিন্তু তথ্য দিয়েছেন যে, এখন তার তথ্য কতটুকু সঠিক জানি না, পুলিশের বক্তব্য কিন্তু এরকম যে বর্তমান আমেরিকার সরকার ডক্টর ইউনূসের সরকারকে পছন্দ করছেন, এমনকি এই সরকারকে সরাইয়া একটা তত্ত্বাবধায়ক সরকার আনার জন্যই কিন্তু আসলে কাজ করতেছে, এমনটাই কিন্তু এখানে দাবি ছিল। তো এর মাঝখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সরকারের প্রতি নাখোশ অবস্থান এবং শুল্ক সহ অনেক ইস্যুতে প্রতিবেশী দেশ ভারতের সাথে যে শক্ত অবস্থা, সেখানে স্বাভাবিকভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রকে খুশি রাখতে সারা পৃথিবী চায়। আর বাংলাদেশের এই মুহূর্তে রাষ্ট্রপ্রধান হিসাবে ডক্টর ইউনূস অবশ্যই চাইবে দুই কারণে। একটা হচ্ছে তিনি যেই সময়টায় ক্ষমতায় আছেন, কোনো কারণে তাকে যদি উৎখাত করা হয় কোনো পরিকল্পনা করে, মান সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় হচ্ছে দেশের স্বার্থে যে আমেরিকা যেই হারে ট্যাক্স টুক্স সবাই লাগান শুরু করছে, তো বাংলাদেশ যদি আমেরিকা থেকে, মানে ট্রাম্পের একটা শর্ত হচ্ছে কি যে আমার দেশ থেকে তোমরা পণ্য কিনতে হবে, তাহলে যে যারা যারা বেশি বেশি কিনবে আমরা তাদেরকে ট্যাক্সের আওতাটাতে অনেকটা ছাড় দিব। তো এর মাঝখানে এখন আলোচনায় আসছে যে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, পিটার হাসের যেই প্রতিষ্ঠান, এলএনজি প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান থেকে আপনার সরকার এলএনজি কিনছে। তো এরপরে বিষয়টা নিয়ে কিন্তু পত্রিকা আলোচনা আসছে যে এলএনজি কেন পিটার হাসের প্রতিষ্ঠান থেকে কিনছে, এখানে আন্তর্জাতিক বেশ কয়েকটি কোম্পানি আছে। তা আমাদের অর্থ উপদেষ্টা তিনি তো বলছেন তিনি নাকি পিটার হাসের চিনেনই না, মানে এই যে অথর্ব টাইপ কথাবার্তা।
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করে, অনেকে সমালোচনা করে। দর্শক শ্রোতা, এখানে বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন যে তারা প্রকাশ্যে আসতে শুরু করে এগুলো নিয়ে কথা হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন আমাদের আজকের এই ভিডিও সম্পর্কে। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।